ইনকিলাব ইনকিলাব। না, awami league এর কি আর বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে? awami league বাংলাদেশের রাজনীতি করতে পারবে? এই ban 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 ইনকিলাব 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 ইনকিলাব। সরকারি ব্যান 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 ব্যান। এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার, শেখের বেটি স্বৈরাচার, শেখের বেটি স্বৈরাচার।
আচ্ছা, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, আমাদের এখানে সারা রাত থাকতে হবে। সবাই সবাই হচ্ছে একটু পিছনে গিয়ে বসেন। আমাদেরকে আপুরা এখানে যারা আছেন তাদেরকে বসার জন্য একটু জায়গা করে দেন। সবাই সবাই একটু পিছনে চাপেন, আপনারা এক পা এক পা করে একটু পেছনে যান। সামনের জায়গাটা সামনের জায়গাটা আপুদের জন্য বসার জন্য থাকবে। এই জায়গা থেকে এরপরে গ্যাপ রেখে বাকি ভাইয়েরা বসবেন। স্বেচ্ছাসেবক যারা আছেন তারা একটু কাইন্ডলি মাইকের কাছে চলে আসেন। আচ্ছা, মাইকের পেছনে যারা আছেন আপনারা একটু পেছনে যান, আপনারা সবাই পেছনে যান। ভাই, মাইকের পেছনে এইদিকে যারা আছেন আপনারা একটু পেছনে যান, আপনারা একটু পেছনে যান। আপু, আপনারা আচ্ছা, এই দিক থেকে আপুদের জন্য সামনে জায়গাটা রেখে আপনারা পেছনে যাবেন।
ওকে ওকে
আপনারা হচ্ছে একটু পেছনে চেপে সবাই বসে পড়েন, একটু পেছনে চেপে জায়গা নিয়ে সবাই বসে পড়েন। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগ ছাড়বো না। আপনারা সবাই একটু জায়গা নিয়ে পেছনে চেপে বসে পড়ুন। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদের যে নির্দেশনা থাকবে আপনারা সবাই নির্দেশনা মেনে সহযোগিতা করুন। সাংবাদিক ভাইয়েরা ছাড়া কেউ দাঁড়িয়ে থাকবে না।